আসসালামু আলাইকুম গাইস। আমি এই যে যেই ওর ইয়া রাজু ছিল আমার ইউটিউবে, ইনস্টাগ্রাম বা সব জায়গায় যে ভিডিওটা আপনারা এতদিন দেখেছিলেন এবং আপনারা যেই তথ্যটা আমি আপনাদের কাছে দিয়েছিলাম সেটা হলো রাজু, বর্তমান রাজু এবং পূর্বে ছিল ফরহাদ আহমেদ। তো সেই ক্ষেত্রে আমি তার সম্পর্কে যেই তথ্যগুলো আপনাদেরকে দিয়েছিলাম এবং আপনাদেরকে কথাও দিয়েছিলাম যদি আল্লাহ সহায় থাকেন অবশ্যই অবশ্যই আমি তার পরিবারকে খুঁজে বের করে তার সাথে যোগাযোগ করিয়ে দিব। যদিও যত বর্তমানে আমি তো মিলটা করাতে পারবো না, এটা আগেও বলেছিলাম এখনো বলতেছি। তো যোগাযোগ আলহামদুলিল্লাহ আমি এই পর্যন্ত আসতে পেরেছি। এখন আমি আপনাদেরকে শোনাবো যে তাদের ফিলটা কেমন এবং তাদের কেমন লাগছে বা কত বছর পরে তারা তাদের ছেলেকে ফিরে পেয়েছে। তো আমি আঙ্কেলকে প্রশ্ন করি, আসসালামু আলাইকুম আঙ্কেল, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হুম, ভালো।
জি, আগে ভালো ছিলেন না এখন বেশি ভালো আছেন?
ভালো।
এখন বেশি ভালো আছেন না? আচ্ছা, ছেলেকে আপনি দেখছেন তাই না?
হুম।
এটা কি আপনার ছেলেই তো তাই না?
হ্যাঁ, আমার ছেলে।
আচ্ছা, আপনার ছেলে। তো এখন ছেলেকে দেখতে পেয়ে কেমন লাগতেছে আপনার?
ভালোই লাগতেছে।
ভালোই লাগতেছে। আচ্ছা, কত বছর পর দেখলেন ছেলেকে?
চোদ্দ বছর হইব।
চোদ্দ বছর হবে। চোদ্দ বছর পরে ছেলেকে আজকে দেখতে পাইছেন তাই না?
হ্যাঁ। হুম।
তো আচ্ছা, তো যেই জিনিসটা বলতেছে আন্টি, আপনার কেমন লাগতেছে? আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। আমার ছেলেকে দেখতে পেয়ে আল্লাহর রহমতে আমি খুব খুশি, আমি খুব ভালো আছি এখন।
হ্যাঁ, ছেলেকে
এখন তুমি যে আমার ছেলেকে খুঁজে দিলে আমি খুব খুশি আছি। আল্লাহ তোমার বেঁচে।
আর কত বছর পরে দেখতে পেয়েছেন এটা ছেলে?
চোদ্দ বছর পর আমার ছেলের মুখটা আমি দেখতে পারছি।
আচ্ছা,
আমার ছেলে এখন খুব ভালো আছে, আমিও খুব শান্তিতে আছি। এখন শান্তি পেলাম ছেলেকে দেখে।
হ্যাঁ ইনশাল্লাহ। হ্যাঁ, আর ইয়া ওর আগের নাম ছিল কি?
ফরহাদ হোসেন।
ফরহাদ।
ফরহাদ আহমেদ ছিল তাই না?
হুম, ফরহাদ হোসেন।
আর এখন বর্তমান নাম কিন্তু ওর ওখানে রাজু মোল্লা। তো সেই ক্ষেত্রে আপনার এখন তো ইনশাল্লাহ ওর সাথে কন্টিনিউ কথা বলবেন এবং যোগাযোগ হবে তাই না? ওরে দেখতে পাবেন।
জি।
বা আপনি কি এতদিন কি ভেবেছিলেন যে ও বেঁচে আছে নাকি মারা গেছে?
আমি আশা ছাড়ি না, আমি সবসময় ভাবছি আমার ছেলে বেঁচে আছে। মানুষে বলছে যে আমার ছেলে নাই, কিন্তু আমি আল্লাহর উপরে ভরসা হারাই নাই। আমি জানি আমার ছেলে বেঁচে আছে। আমি প্রায় সময় স্বপ্নে দেখি আমার ছেলে আমার কাছে আসছে, কথা বলতেছে। আমি ছেলেকে খাইতে দিলাম, আমার সাথে ঘুমাচ্ছে। আমি আল্লাহর উপরে ভরসা ছাড়ি নাই, তার জন্য আজকে আল্লাহ আমার ছেলেকে আমাকে কাছে এনে দিচ্ছে, আমি ছেলের মুখটা দেখতে পারছি।
আচ্ছা আচ্ছা, ইনশাল্লাহ। আহ সে যেটা বলবো, আমিও তো আপনার ছেলের মতো তাই না? তো সেই ক্ষেত্রে আমার জন্য দোয়া করবেন না?
জি। তোমার জন্য আমার অন্তর থেকে দোয়া আসবে, তোমার দোয়া চাইতে হবে না। আল্লাহ যেন তোমার খুব ভালো করুক।
আমি আপনার আমি আপনাদের দোয়া নেওয়ার জন্য জাস্ট আসছি, আর কোনো কিছু না। কিন্তু রাজু ভাইয়ের কাছে আপনি পুরো ফুল তথ্য জানতে পারবেন যে আমি ওনার সাথে কতটুকু কথা বলছি। আমি কিন্তু ওনাকে বেশি সময় দেইনি যে ওনাকে বলবো ভাই আমাকে এটা করেন এটা করেন, আমি ওনাকে একটুও সময় দেইনি। উনি জাস্ট আমাকে, আমি চাইছি ওনাকে ঠিকানাটা, আপনি ঠিকানাটা দেন যেহেতু বাংলাদেশের ভিতরে, আমি ইনশাআল্লাহ পারবো। আমি আমার ওই বিশ্বাসটা ছিল। আর because যেহেতু আমার ডিস্ট্রিক্টের কাছে, মানে গাজীপুর আমার বাসা, এখানে যেহেতু কাছে নবীনগর, তো আমি যেহেতু জানতে পারছি যে এখানে, তাহলে এই জন্য আমার সাহসটা আরো বেশি হয়েছে। তো বাংলাদেশের যে কোনো জায়গায় হলো আমি চেষ্টা করে যেতাম। যাই হোক, আমার জন্য দোয়া করবেন আঙ্কেল, আমার জন্য দোয়া করবেন না?
হ্যাঁ, দোয়া করবো।
হ্যাঁ ইনশাল্লাহ অবশ্যই দোয়া করবেন আমার জন্য। তো আমি গাইস আপনাদেরকে এখন একটু ফিল নেওয়ার চেষ্টা করব যে এখানে ইয়া রাজু ভাইয়ের মানে ওরফে ইয়া ফরহাদ ভাই, ওনার ফুফু আছে এবং ওনার বোন আছে। আমি একটু নেওয়ার চেষ্টা করব, কথা শোনার চেষ্টা করব যে তাদের কেমন লাগছে। এখন আমি কথা বলবো রাজু ভাইয়ের ফুফুর সাথে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আহ ফুফু, আপনার কেমন লাগছে যে আপনার ইয়া বাতিজাকে পেয়ে?
আমার খুবই আনন্দ লাগছে।
খুবই আনন্দ লাগছে না?
জি।
হ্যাঁ, এতদিন পরে, কত বছর পরে দেখতে পেলেন ওরে?
চোদ্দ বছর পর।
চোদ্দ বছর পরে দেখতে পেলেন।
জি।
এতদিন কোনো যোগাযোগ ছিল না আপনাদের সাথে?
না।
আচ্ছা আচ্ছা, এতদিন, এখন তো খুশি আছেন তাই না?
জি।
ইনশাল্লাহ এখন প্রতিদিনই কথা বলতে পারবেন ওর সাথে, তাই না?
ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে। এখন আমি কথা বলবো রাজু ভাইয়ের ভাইয়ের বোনের সাথে, যেই বোনের কথা সবসময় বলতো, রাজু ভাই বলে থাকতো যে আমার একটা বোনই আর আমরা দুইটা ভাই, এই বোনের সাথে আমি কথা বলবো। আসসালামু আলাইকুম আপু।
ওয়ালাইকুম আসসালাম।
আপু কান্না করার কিছু নাই, আমি তো মনে করেন যে যথেষ্ট চেষ্টা করছি, আলহামদুলিল্লাহ আমি চেষ্টা আপনারা কিন্তু দেখতে পাইছেন। যদিও এতটা বছর পরে আপনারা তাকে দেখতে পেয়েছেন, এটা আমি কতটা খুশি নিয়ে খুশি আছি বলার মতন আমি আপনাদেরকে বোঝাতে পারবো না, সত্যি কথা। কারণ আমি যদি খুশি না থাকতাম কখনই কিন্তু আমি এত কষ্ট করে এখানে আসতাম না। আপনাদেরকে খুশি রাখার জন্য, খুশি করার জন্য কিন্তু এই পর্যন্ত আসা, যে বিশেষ করে আন্টির কথা চিন্তা করে। তো এত বছর পরে ভাইকে দেখছেন, এটা কি আসলে আপনার ভাই?
হ্যাঁ, ওটা আমার ভাই।
এটা ভাই, কি নাম ভাইয়ার?
ফরহাদ হোসেন।
ফরহাদ হোসেন। আচ্ছা, ইয়া এতদিন পরে দেখতে পেয়ে চিনতে পারছেন ভাইকে?
হ্যাঁ, চিনতে পারছি।
ও আচ্ছা আচ্ছা, চিনতে পারছেন। তাহলে এখন খুশি আছেন না আপনি?
হ্যাঁ, খুশি আছি।
আচ্ছা ইনশাল্লাহ খুশি থাকলে এটাই দোয়া করি। সো গাইস।